A~Z Vlogs-এ সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি শুক্তো সাবেকি পদ্ধতিতে। এটা বানিয়েছিল আমার মা, ভীষণ টেস্টি একটা শুক্তো। তবে শুক্তো নয়, এটা শুক্তনি। এটা বানানো একটুখানি সময় নিয়ে করতে হয়। সবজিগুলো দেখিয়ে দিলাম। ডালের বড়ি ভেজে নিয়েছি, কলাইয়ের ডালের বড়ি, আর ভেজে নিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলো আমি হালকা লাল করে ভেজে নেব, খুব একটা যে কড়া করে ভাজবো তা নয়। উচ্ছেগুলো লাল করে ভেজে নেব, একটু টাইম নেবে কারণ কমানো আছে আঁচটা। উচ্ছে ভাজা আমার হয়ে গেছে, তুলে নিয়েছি। একই পদ্ধতিতে বেগুনগুলো একটু ভেজে নেব, তবে খুব লাল নয়। খুব কম তেল দিয়ে আমি এটা রান্না করছি। ভীষণ পুষ্টিকর সুস্বাদু একটা খাবার। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কড়াইয়ে কিন্তু আমার একটু আর তেল নেই, সেই জন্য একটু তেল দিয়ে আর যে সমস্ত সবজিগুলো দিয়েছি, আলু, গাজর, কাঁচকলা, বিভিন্ন ধরনের সবজি, ডাঁটাটা নেই আমার কাছে, সেজন্য ডাঁটা দিতে পারিনি। তোমরা ডাঁটাটা দিতে পারো, তাহলে টেস্টটা আরও ভালো হয়। এরপর দিয়ে দিলাম আদা। একটুখানি ভালো করে আমি নেড়ে নেব, কারণ একটু গন্ধ ছাড়ে তো, সেই জন্য সমস্ত কিছুই ভালো করে একটু নেড়ে নিয়ে আদাটা দিয়ে দিয়েছি। আদা দিয়ে একটু হালকা করে আমি নাড়ছি। আদা দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ দিয়ে ভালো করে আমি আর একবার নেড়ে নেব। আমার জল শুকিয়ে গেছে, সেই জন্য আর বেশিক্ষণ নাড়ব না, একটু ভালো করে সবাইকার সাথে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার হলুদ দেওয়া। হলুদ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটু জল সেদ্ধ হওয়ার মতো। বেশ একটু জল ঝোল ঝোল থাকবে, খুব তবে ঝোল থাকবে না, সেই রকম পদ্ধতিতে শুক্তনিটা আজকে আমি তৈরি করছি। এরপর দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা তোমরা পরিমাণ মতো দেবে, তবে চিনিটা কম দেওয়াই ভালো, বেশি দেবে না। উচ্ছেটা একটু বেশি করে দেবে। দিয়ে দিলাম একটু নুন, নুনটা পরিমাণ মতো দিলাম। আর দিয়ে দিলাম একটু সর্ষে বাটা। এরপর ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, একটু ফুটে উঠবে। তারপর দিয়ে দিলাম আমি উচ্ছে আর ভেজে রাখা বেগুন। এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। বড়িটা তবে এখনও দিইনি, এবার বড়িটা আমি দিয়ে দিচ্ছি। বড়িটা একটু পরে পরে দিলেই ভালো হয়, নাহলে প্রচণ্ড গলে যায়, সেই জন্য বড়িটা একটু আর একটু পরে দিলে ভালো হতো, তো আমি আর একটু আগেই দিয়ে দিয়েছি। আমার সবজিগুলো প্রায় সেদ্ধই হয়ে এসছে।
5 মিনিট পরে ফিরে এসে দেখছি হ্যাঁ, ভালো মতো আমার হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে শুক্তোনিটা ঢেলে নিয়েছিলাম। এরপর দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিলাম দুটো তেজপাতা আর 5 ফোড়ন, 5 রকম ফোড়ন। এরপর এই ফোড়নটা একটু হালকা বেশ সুন্দর একটা গন্ধ দেবে, ততক্ষণ আমাকে একটু ওয়েট করতে হবে। ফোড়নটা প্রায় হওয়ার মুখেই তেজপাতাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি ঢেলে রাখা সেই শুক্তোটা এই কড়াইয়ের মধ্যে একটু ছুঁকে দেবো, সাঁতলে নেবো জিনিসটাকে। কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নেব। আমার শুক্তো প্রায় হয়েই গেছে। এবার লাস্ট মুহূর্তে কি দিই দেখো, এগুলো দিলে শুক্তোর টেস্ট আরও বেড়ে যায়। তবে আমি দুধটা দিইনি, দুধ থাকলে দুধ দিলে আরও বেশি ভালো হয়। এরপর দিয়ে দেবো আমি একটু ঘি দেবো। ঘি দিলে আরও টেস্ট খুব সুন্দর হয় শুক্তো করতে গেলে, যেহেতু নিরামিষ রান্না। এরপর দিয়ে দিলাম ওতে 1 চামচ ঘি। ঘিয়ের পর দিয়ে দিলাম সেই মশলা, মায়ের হাতে তৈরি এই সুন্দর মশলাটা ছাড়া শুক্তো অসম্পূর্ণ। শুক্তোটা দিয়ে ভালো, মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার শুক্তো রেডি। এরপর পরিবেশনের পালা। কেমন হয়েছে কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।